বাংলাদেশ আওয়ামী লীগের যে সকল এমপিরা ছিলেন বা আওয়ামী লীগের যে সকল নেতারা ছিলেন তাদের মধ্যে ওয়ান এন্ড অনলি ব্লুটুথ বয় ছিলেন ব্যারিস্টার সাইদুলক সুমন বিভিন্ন কারণে আলোচিত আবার সমালোচিত তবে তার সাপোর্টার শ্রেণীর সংখ্যা আসলেই কিন্তু বাংলাদেশে বেশি দলমত নির্বিশেষে ব্যারিস্টার সুমন বাংলাদেশের মানুষের কাছে জনপ্রিয়তা পেয়েছিলেন তবে পলিটিক্যাল অনেক বক্তব্যে বিশেষ করে জুলাই আগস্ট অভ্যুত্থানের শেষ দিকে এসে উনার বেশ কিছু বক্তব্যের কারণে তিনি কিন্তু গেছেন আর এরপর একটা মামলাতে তাকে গ্রেপ্তার করা হয়েছে তিনি জেল খাটছিলেন কিন্তু আজকে বাংলাদেশের বেশ নিউজ পোর্টালে ইউটিউবে টিকটকে কয়েকটা এই মুহূর্তে লেটেস্ট আপডেট একটা নিউজ হচ্ছে যে আমাদের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সরাসরি নির্দেশে মুক্তি দেওয়া হয়েছে বেনিস্টার সুমনকে আর হত্যা মামলায় কারাগারে থাকা এই সংসদ সদস্যের মুক্তির একটা ভিডিও আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি যে তিনি একটা প্রাডু টাইপের গাড়িতে ঘুরছেন গলার মালা তারপর মানুষ তার পেছনে হাজার হাজার এখন ঘটনা হচ্ছে ঘটনাটা সত্য নাকি মিথ্যা যে আমাদের সেনাপ্রধান কি এমন নির্দেশনা দিয়েছেন অথবা সেনাপ্রধান যদি নির্দেশনা দিয়েও থাকেন ব্যারিস্টার সুমন কি এভাবে বের হওয়ার সুযোগ আছে এতটুকুতে আপনাদের বোঝার উচিত যে বিষয়টা গুজব হানড্রেড পারসেন্ট গুজব কেন গুজব সেনা প্রধানের নির্দেশে কারাগারে মানে আটক থাকা কোনো ব্যক্তি জেলে আটক থাকা কোন ব্যক্তি যার বিরুদ্ধে একটা মামলা চলমান আছে রিমান্ড চলছে যার শুনানি চলছে এই মুহূর্তে সেনা প্রধান একটা ফোন দিলেন আর কারা কর্তৃপক্ষ তার ওইখান থেকে ছাইরা দিল এটা কি থানার মতন যে ধরেন জিজ্ঞাসাবাদের জন্য চারজন লোকের পুলিশ ডাক দিয়ে গাড়িতে তুলছে উপর নিয়ে থেকে কোন নেতা মন্ত্রী এমপি হ্যালো করলো যে উরে ছেড়া দাও এটা কীরকম এতটুকু আপনাদের কমন সেন্স থাকার কথা যারা সেনাপ্রধানের গাইলাইয়া চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতেছেন যে এই তো দেখো আকার আওয়ামী লীগের দোষ রে না সেই না হ্যাঁ ভাই সেনাপ্রধানের প্রথমত এই ধরনের একটিয়ারি নাই নাম্বার ওয়ান নাম্বার টু উনি কি পাগল যে উনি এই মুহূর্তে বেরিসটা সুমনের মুক্তির জন্য তো দূরের কথা একটা হ্যালো করবেন একটা গোপনে মেসেজ দিবেন যে হ্যালো পিপি বা আদালতের বিচারক কেউ করার কথা না উনি রানিং সুস্থ একজন মানুষ সেনাবাহিনীকে লিড করছেন আজকে তিনি মাত্র কাতার থেকে বাংলাদেশে আসছেন কাতার থেকে বাংলাদেশে আইসেই এই লোক এরকম দুঃসংবাদের মধ্যে পড়ছে তবে যারা বুঝে তারা কিন্তু বুঝা গেছেন বাংলাদেশে পাড়া দিয়ে তিনি দেখলেন যে যে উনি নাকি ফোন কইরা হ্যালো কইরা বেরিস্টার সম্বন্ধে মুক্তি দিয়ে দিচ্ছেন তো এই বিষয়গুলা আসলে এক শ্রেণীর কন্টেন্ট ক্রিয়েটাররা আছে তবে আমরা মনে করি এদেরকে আইনের আওতায় আনা উচিত অনেক স্পর্শকতর ইস্যু এইভাবে রাতারাতি ভাইরাল হয়ে যায় যেটা বাস্তবতার সাথে টোটালি ভিন্ন একটা চিত্র কিছু ভিউ পাওয়ার আশায় কিছু মানে কি বলে যে মানুষকে বিভ্রান্ত করার আশায় গুজব ছড়ানোর আশায় দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার আশায় কালকে দেখবেন এরকম একটা নিউজ চলে আসতে পারে দেশে ফিরতে খালেদা জিয়াকে গ্রেপ্তার হ্যাঁ হইতে পারে মানে মানুষের একাংশ বিশ্বাস করবে কেন করবে বুঝাই বুঝে ভিডিওটা শেষ করি আওয়ামী লীগ পতনের পর বেশ কয়েকটা ভাইরাল ভিডিও গুজব ভিডিও ছড়ানো হয়েছিল একটার মধ্যে বলা হয়েছে যে ডক্টর মোদী ইউনুসকে ট্রাম্পের একটা ভিডিও ডাবিং করা যে ইউনুসকে স্বর্ণ নির্দেশ দিছে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী করে বাংলাদেশে আনার নির্দেশ দিছে এই ভিডিও দেখা সম্ভবত ফেনিতে একাধিক আওয়ামী লীগের নেতা কর্মী তারা হুন্ডা মুন্ডা নিয়ে বিজয় মিছিল বাজারে যে ক্ষমতা শেষ আসতেছে আর এই বিজয় মিছিল দেওয়ার পরে এলাকার জনগণ এমন মাইর ভাই কারণ তারা যারা এই মিছিলটা তারা বুঝতেই পারে না যে এই ভিডিওটা একটা গুজব গুজব ভিডিও যতক্ষণে বুঝতে পারছে ততক্ষণে মায়ের খেয়ে কারাগারে আছে তো এই ধরনের নিউজগুলো যারা করে তাদের বিরুদ্ধে আনক ব্যবস্থা নেওয়া জরুরি আমি মনে করি তথ্য প্রযুক্তি সিস্টেম ব্যবহার করে ভালো থাকুন আসসালামু আলাইকুম